তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কোনো কালেকশন ভিডিও না, আজকে গোল্ডেন সিজন ওয়ানের একটা অ্যাকাউন্টের জন্য যাইতেছি ফার্ম গেট ঢাকা, সরাসরি দেখা করে নিমু। তো বাসা থেকে বের হইলাম, এখন বাজে বিকাল 3:30। অনেক রোদ, রোদের তাপ অনেক। যাইতে যাইতে আশা করি সন্ধ্যার মধ্যে সব ওকে হয়ে যাব। তো শুরুতে আমরা মেট্রো রেলের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছি। তো এখন আমরা মতিঝিল মেট্রো রেলের ওইখানে যাইতেছি। তোমরা যারা বেশির মধ্যে অ্যাকাউন্ট নিবা তারা সরাসরি দেখা করে নিবা, নেওয়ার চেষ্টা করবা, কারণ অনলাইনে ভাই বেশিরভাগই প্রতারণা, ট্রাস্টেড মানুষ খুব কমই আছে। আমার কাছে অনেক অনেক অভিযোগ আসে এগুলা নিয়ে। তো তোমরা অবশ্যই চেষ্টা করবা সরাসরি দেখা করে নেওয়ার জন্য। তো আমরা কাছাকাছি চলে আসছি মেট্রো রেলের, ওর প্রায় 2-3 মিনিট লাগবে ওইখানে যাইতে, মেট্রো রেলের ওইখানে মতিঝিল। তো সেই কাঙ্ক্ষিত শাপলা চত্বর, অনেকেই চিনো এই জায়গাটা, মতিঝিলের শাপলা চত্বর, অনেক বইতেও আছে এই জায়গাটা। তো আমরা মেট্রো রেলের এখানে চলে আসছি। তো অবশেষে সেই কাঙ্ক্ষিত অ্যাকাউন্টটি হাতে পেলাম। তারাও ক্যামেরা অফ করে এখন সরাসরি গেমে ঢুকে কালেকশন দেখাইতেছি। তো এর মাঝে যার আইডির ওনার ওর পেমেন্ট টেমেন্ট সব কিছু ক্লিয়ার করে দিয়া আমি আমার বাসায় সেই ভিডিওটা করতেছি। ওর ওইখানে পেমেন্ট টেমেন্ট সব ক্লিয়ার করছি এবং ওর বাসা টাসা সব দেখে আসছি। আর এটা কিন্তু মূলত একটা মেয়ের আইডি ছিল, বুঝছো? উনি ওই আপু পাকিস্তান সার্ভারের প্লেয়ার ছিল। যাক, অনেক কথাই বললো, ওনার বান্ধবীর সাথে গেম খেলতো, এখন আর গেম খেলা হয় না, গেম থেকে লিপ নেবো ওই জন্য আর কি সেল করে দিছে অ্যাকাউন্টটা। তো আইডিটার লেভেলও তো বেশি না, 68 লেভেল মাত্র। কালেকশন তেমন একটা নাই বললেই চলে। যা নিয়েছি কিনছি আমি, এখন আমারই টপ আপ করে সব কিছু বের করা লাগবে অ্যাকাউন্টের। তো অ্যাকাউন্টে এটা কিসের মাথা ভাই, I don't know. চুলের কালেকশন তো তেমন একটা নাই। এটা তো ব্যাগ দেওয়ার পর এটাও ব্যাগ দিয়েছে, সেই গোল্ডেন সিজন ওয়ানটাই আছে এই অ্যাকাউন্টটাতে। আর এটা মেয়ের আইডি ছিল যেহেতু, ওই কিছু কারণে ওনারে ভিডিওতে দেখাইতে পারলাম না আর কি, ওগুলার কারণে সরি। যাই হোক, ওইটা দরকার ছিল যে তার কাছ থেকে নিচে তাকে ভিডিওতে দেখানো দরকার ছিল আমার যদিও। তো অ্যাকাউন্টটাতে কিন্তু ওল্ড হিরোইকের টি শার্ট আছে অনেকগুলো, আর সাথে ব্ল্যাক টি শার্ট সিজন 8 এগুলাই আছে। ইমোট কালেকশন মোটামুটি অত ভালো না। আর ক্রিমিনাল বান্ডিল কিন্তু আছে তিনটা, এগুলা কি ব্যাগ দেওয়ার পর নিচে নাকি আগে ছিল আমি বুঝতেছি না। আর সিজন 9-এর রিমোটটাও কিন্তু আছে, সিজন 8-এর রিমোট, সিজন ধরো 1 আছে আর 8 আছে আর 9 আছে আর 10 আছে, এই চারটাই ওল্ড ইলাইট পাস আছে অ্যাকাউন্টটাতে।
তো আমার কাছে যদি এরকম অ্যাকাউন্ট থাকতো ভাই, আমি টপ আপ করে 10-12টা ম্যাক্স তো করে রাখতামই। আর মনে করো না যে 5টা ইভোগান অ্যাকাউন্টে ছিল, জাস্ট ইভোগান ছিল MP40টা, শর্টগানটা, তাও এক লেভেল না জানি দুই লেভেল করা। যাক, এটা ভালো কাজ, উনি গেমের পিছনে টাকা অত বেশি নষ্ট করে নেই। যাই হোক, তো গান কালেকশনটা এখানেও সব কিছুই ফ্রি স্কিন। আর ফামাস, তারপরে প্যারাফেল, M10, এগুলো আমি ওই যে 100% বোনাসের ডায়মন্ডের অফার আসছে না, পরে 1000 ডায়মন্ড টপ আপ করে স্পিন মারছি মতো তিনটাই বাগান বের হয়েছে। আস্তে আস্তে আশা করি আমি এটা সিল মানে কারো কাছে দিব না, যতদিন আছে নিজের কাছে রাইখাই তারপরে কালেকশন বাড়ামু, বাড়াইয়া তারপরে নিজের কাছে রেখে দিব অ্যাকাউন্টটা সেকেন্ড আইডি হিসাবে। পার্সোনালি ভালো লাগছে যেহেতু ওনার নিজের হাতে বানানো অ্যাকাউন্ট। তো দেখতেই তো পাচ্ছ সব কিছু ফ্রি স্কিনই তেমন একটা নেই। SMG গানের স্কিনটা মোটামুটি ভালো আছে, মোটামুটি অত বেশি ভালো যে বলবো এরকম না। ইউএমপিরও কিন্তু একটা বেস্ট স্কিন আছে, double rate of fire single ড্যামেজের। আর MP5-এরও double rate of fire skin. Cobra MP40টা 2 level ছিল, আমি টোকেন টোকেন দিয়ে তারপরে 4 লেভেল 3 লেভেল করলাম, সরি। আর থমসনের ফ্রির স্কিন, ভেক্টরের তো এগুলোর তো স্কিন নাই বললেই চলে। আর M10টাও বের করছি একটু আগে, ইভো M10টা, M10-এর কোনো স্কিন ছিল না, শর্টগানটা আর MP40টা ছিল, ইভো এই দুইটাই ছিল অ্যাকাউন্টটাতে। শর্টগানটা ছিল 2 লেভেল করা, আর MP40টাও মেবি 2 লেভেল করা ছিল। আর AWM skin ওনারা ডাবল ড্যামেজের একটা স্কিন আছে AWM এর, আর কার 98-এরও ডাবল ড্যামেজের স্কিন আছে একটা। তো কেমন লাগলো সিজন ওয়ানের? তার তোমাদের কাছে এরকম কালেকশন সাথে থাক, মানে এরকম একটা অ্যাকাউন্ট থাকলে কি কি করতা অবশ্যই কমেন্টে জানাইবা। আমার কাছে থাকলে তো ভাই আমি 10টা ম্যাক্স তো কনফার্ম করতাম। যদিও গেমের পিছনে এগুলা ডায়মন্ড টপ আপ টপ করে এগুলা ঠিক না, এগুলা না করাটাই বেটার। টাকা ভাই তোমার টাকা ভাই তুমি অন্য কাজে ব্যয় করো, কী জন্য এই ফাও গেমের পিছনে ওয়েস্ট করবা, এগুলো ঠিক না। আমি বিজনেস করি ওই হিসাবে বললাম আর কি। যাই হোক, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।